जनरल सेक्रेटरी सर
সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গোটা রানীগঞ্জবাসীর কাছে যে আবেদন জানাচ্ছি সেটা হচ্ছে যে আঠাশ তারিখ বড় টুর সামনে যে ধর্না হচ্ছে সে ধর্নায় যাতে সবাই আসেন, সামিল হন এবং তাদের মতামত ব্যক্ত করেন। এবং আপনারা জানেন যে এই ধর্নাটা যে আমরা করছি সেটা হচ্ছে যে রানীগঞ্জকে সাবডিভিশন করার দাবিতে। এই দাবিটা কি করে এলো এটা হয়তো সবাই জানতে চায়। এটা সমগ্র রানীগঞ্জবাসীর দাবি এবং রানীগঞ্জবাসীর মধ্যে যেমন সিটিজেন্স ফোরামের মধ্যে বহু মানুষ যুক্ত আছে, Raniganj chamber of commerce, jewellery association, cloth merchant association, এখানকার আরও যে বড় বড় ক্লাবগুলো আছে, হ্যাঁ, সেই প্রত্যেকটি ক্লাব এবং এনজিও সবাই, প্রত্যেকের নাম আমি করতে পারছি না, পঞ্চাশ ষাটটা এরকম এনজিও এবং সংস্থা সিটিজেন্স ফোরামের সঙ্গে যুক্ত। এ সবাই মিলে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রানীগঞ্জকে সাবডিভিশন করতে হবে। এখন ঘটনা হচ্ছে যে এই রানীগঞ্জ শহর থেকেই কিন্তু প্রথম আওয়াজ উঠেছিল যে বর্ধমান জেলাকে ভাগ করে আসানসোল ডিস্ট্রিক্ট করতে হবে, রানীগঞ্জ থেকে দাবি উঠেছিল এবং সেই দাবি ধীরে ধীরে আসানসোল, দুর্গাপুর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং গভর্নমেন্ট একটা সময় বাধ্য হয় এটাকে ডিস্ট্রিক্টটাকে ভাগ করে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট তৈরি করতে। এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট যখন তৈরি হলো, স্বভাবতই প্রশ্ন আসছে যে একটা ডিস্ট্রিক্টের মধ্যে অন্তত চারটে সাবডিভিশন থাকা উচিত, চারটে না হলে তিনটে, এবং তিনটের মধ্যে রানীগঞ্জ হচ্ছে প্রধান দাবিদার। রানীগঞ্জ এই জন্যই প্রধান দাবিদার যে রানীগঞ্জে একসময় সাবডিভিশন ছিল আঠেরোশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো ছয় পর্যন্ত, আমরা যা ডকুমেন্ট দেখেছি। তারপর রানীগঞ্জ এটা সাবডিভিশনটা শিফট হয়ে যায় এবং শিফট হওয়ার পর রানীগঞ্জের যে উন্নয়ন হওয়ার কথা ছিল রানীগঞ্জে কিন্তু সেরকম কোনো উন্নয়ন হয়নি। যে গভর্নমেন্টই এসছে রানীগঞ্জ কিন্তু বঞ্চিত থেকে গেছে। আমরা বলতাম, আমরা ঠাট্টা করে রানীগঞ্জের মানুষ বলতো যে এডিডিএ, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অ্যাজেন্সি, একদিকে হচ্ছে ডি একদিকে এ, আর আমরা মাঝখানে কোনো কিছুই আমাদের এখানে হতো না। রাস্তাঘাট নির্মাণ, শহরের এক্সটেনশন, ভালো জলের ব্যবস্থা, অন্য সমস্ত কিছু ব্যবস্থা রানীগঞ্জ কিন্তু বঞ্চিত হয়েছে। এবং সবচেয়ে হচ্ছে রানীগঞ্জ হচ্ছে সবচেয়ে পুরনো শহর, যে শহরে ব্যবসা বাণিজ্যের একটা বড় ঘাঁটি ছিল। এই রানীগঞ্জ ছিল সবচেয়ে বড় হোলসেল মার্কেট, যারা সারা পশ্চিমবঙ্গকে কন্ট্রোল করত।
সেই জায়গাতে যেভাবে উন্নয়ন এবং ডেভেলপমেন্ট হওয়া উচিত ছিল, সে কিন্তু গভর্নমেন্ট এদিকে দৃষ্টি না দেওয়ার ফলে এ রানীগঞ্জে কিচ্ছু হয়নি। এবং আমরা সচরাচর ডিস্ট্রিক্ট যখন ভাগ হয়ে গেল, আমরা দাবিটা তুললাম যে তাহলে আমাদের সাবডিভিশন আমাদের ফেরত দাও। আমাদের পৌরসভা ছিল, আমাদের পৌরসভাটাকে কর্পোরেশনের সঙ্গে যুক্ত করে দেওয়া হলো। তখন গভর্নমেন্ট আমাদের আশা দিয়েছিল যে পৌরসভা যদি আসানসোল কর্পোরেশনের সঙ্গে মিলে যায় তাহলে রানীগঞ্জে নাকি ব্যাপক উন্নয়ন হবে। কিন্তু আজকে রানীগঞ্জবাসী হিসেবে আমি আমরা বলতে পারি যে রানীগঞ্জের কোনো উন্নয়নই তারপর থেকে আমরা লক্ষ্য লক্ষিত হয়নি। রাস্তাঘাট ভেঙে চুরে এক হয়ে গেছে, কোথাও কোনো নেই, বহু অঞ্চলে জল ঠিকমতো নেই, কোনো অঞ্চলে লাইট নেই, কোনো অঞ্চলে রাস্তাঘাট জাম্প হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং এই শহরে মানুষ চলতে পারছে না। কোনো রকম প্ল্যানিং গভর্নমেন্টের মধ্যে নেই যে রানীগঞ্জ শহরকে, এই পুরাতন শহরকে, এই কয়েকশো বছরের পুরাতন শহরকে উন্নয়ন ঘটানো হবে, এরকম কোনো প্ল্যানিং আমরা গভর্নমেন্টের কিংবা কর্পোরেশনে দেখছি না। আমরা দুঃখের সঙ্গে আমরা ভাবছি যে যদি রানীগঞ্জ সাবডিভিশন হয় তাহলে হয়তো একটা উন্নয়নের জোয়ার হয়তো বয়ে যাবে। কারণ আমরা দেখেছি গভর্নমেন্টের নজর কার ওপর? গভর্নমেন্টের নজর হচ্ছে district town, sub division town আর কলকাতা, এর ওপরে গভর্নমেন্টের নজর, অন্যদিকে কোথাও গভর্নমেন্টের নজর নেই। তাই আমরা এই দাবিটাকে।